Melaghar সজল চৌমুহনী এলাকায় এক ব্যবসায়ীর মুদির দোকানে চুরি। জানা যায়, বৃহস্পতিবার রাতে অন্যান্য দিনের মতো দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়িতে চলে যান দোকান মালিক। পরবর্তীতে শুক্রবার সকালে যখন দোকান মালিক দোকান খুলতে আসেন, তখন দেখতে পান দোকানের তালা ভাঙা। ভেতরে প্রবেশ করতেই দেখতে পান দোকানের দামি দামি জিনিসগুলো দোকানের ভেতরে নেই। জানা যায়, সজল চৌমুহনী এলাকায় ছয় মাস আগেও একবার এই দোকানে চুরি হয়। দোকানের মালিক জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার হবে।
কালকে আমি তো রাত্র সাড়ে দশটা দোকান বন্ধ করে গেছি। বন্ধ করার পরে সকালে আরেকজনে এক দোকান চুরি হয়েছে, দৌড়ে আইলাম, দেখলাম মাল অনেক মাল নিয়েছে গা।
কীরকম অবস্থা দেখছেন আয়েসের দোকানটা?
মালটা তো অনেক মাল, অনেক প্রচুর মাল নিছে গা।
মানে মানে আয়াসেরা কীরকম দেখছেন? দরজা টরজা ভাঙা নাকি তালা?
বা দরজা ভাঙা, দরজা খোলা, সিলিন্ডার নিচে গা, পরশুন তেলের পেটে নিচে, বিড়ি সিগারেট নিচে, হলদি মরিচ, রানি তেল এটি লয়ে গেছে গা।
মানে মানে দামি দামি যেগুলা জিনিস আছে, হুম, কীরকম হইব ক্ষয়ক্ষতিটা আপনার দেখছে যে?
তো বিশ পঁচিশ হাজার টাকা।
ও, মানে কিছুদিন আগে তো শুনছিলাম যে আপনার
হ্যাঁ, কি ছয় মাস আগেও আবার চুরি হয়েছে, এর আগেও আরো একবার চুরি হয়েছে।
আপনার দোকানে না? মানে কি বা মানে কি বলবেন যে এতবার এত ঘন ঘন চুরি হইতেছে এই জায়গাটাতে আপনার দোকানে?
এই জায়গাটা চুরি হওয়ার পেছনে নিরাল নিস্তব্ধ থাকে, বাড়িঘর নাই, প্রশাসনও সেই পরিমাণে আসে না। বারোটার পরে যদি এগারোটার পরে লোক পাইলে যদি একটু দুই একবার দৌড়ানো টোড়ানো দিত বা আটকাইতো, তাহলে আমরা তাহলে সুবিধা হইলো, বা প্রশাসনের যদি এদিকে চক্কর দেয় ভালো হইব।